ফের তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া। তবে এবার এই দ্বন্দ্বের নাম জড়ালো তৃণমূল ছাত্র সংগঠনের। মঙ্গলবার রাতে এক নাবালক ছাত্রকে মারধরের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে রায়গঞ্জ থানার অন্তর্গত বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের কদমতলা এলাকা। বর্তমানে ওই ছাত্রটি রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ দায়ের করা হয়েছে রায়গঞ্জ থানায়। অভিযোগ ওঠে, মোহাম্মদ শরিফুল নামে এক যুবক হাতিয়া উচ্চ বিদ্যালয়ের এক নাবালক ছাত্রকে মারধর করে। পরে রাতের দিকে ছাত্রটিকে রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করা হয়। এ প্রসঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের রায়গঞ্জ ব্লক সভাপতি পার্থ দাস জানান,
আজকে হাসপাতালে এসে হচ্ছে গতকাল রাত্রি সাড়ে দশটা নাগাদ আমার কাছে আহ, কয়েকজন আসে, এসে বলে যে কেউ ওর ভাইকে তুলে নিয়ে গেছে কিংবা কারো বন্ধুকে তুলে নিয়ে গেছে, মারধর করছে, শরীফুল নামে কোনো এক অ্যান্টি সোশ্যাল। তো মার্কেটে অ্যান্টি সোশ্যাল নামে পরিচিত রায়গঞ্জে। তো তখন আমি ওদের সাথে যাই, গিয়ে ছেলেটাকে আমি ওখান থেকে উদ্ধার করি। কদমতলা নামে একটা জায়গা রয়েছে গোয়ালপাড়া, ওখান থেকে নিয়ে আসি। তো নিয়ে আসার পরে আমি থানার দ্বারস্থ হই।
যদিও ঘটনাটিকে সম্পূর্ণ ভিত্তিহীন ও সাজানো বলে দাবি করেন অভিযুক্ত মোহাম্মদ শরীফুল। তার কথায়, চিকিৎসাধীন ছেলেটি দলবল নিয়ে মোহাম্মদ শরীফুলের বাড়িতে আক্রমণ করে। পরে গ্রামবাসীরা পুলিশের হাতে তুলে দেয় ওই যুবককে।
আমাকে বাড়িতে গেলে হামলা করতে আসছিল। এবার কি হামলা করতে আসছিল সেটা তো আমি জানি না।
কেন তোমার সাথে কি পুরনো শত্রুতা?
না না না, শত্রুতা এরকম কোনো ব্যাপার না।
তাহলে হঠাৎ করে হামলা করার কথা আসলো কেন?
কি জানে এখন স্বামী জানে।
কিন্তু ওরা যে পাল্টা অভিযোগ করছে ওই ছেলেটাকে তোমরা তুলে নিয়ে গিয়ে দফায় দফায় মারধর করছো বলে।
না দাদা, এখানে পাড়ার মানুষ সবাই ছিল, পাড়ার মানুষকে বলেন, মহিলাগুলো ছিল।
ছেলেটাকে কি চেনো? এর আগে চিনতে?
না না, ছেলেটাকে আমি চিনতাম না। আমি শ্যামকে চিনতাম, কিন্তু ওই ছেলেটাকে, বাচ্চা ছেলেটাকে আমি চিনি না, বাচ্চা ছেলে। এবার ও যে বলছে আমি মারধর করছি, এবার পাড়ার মানুষ যদি মারধর করতো কি আমি মারধর করতাম, তাহলে মুখের মধ্যে কোনো স্পট থাকতোই, কি কানের পাবো কোনো মুখের পাবো, ওর খুন তো বাড়াতোই দাদা। কি এর কোনো খুন নাই, ও নিজেরা নিজেরা এগুলো চক্রান্ত করে যায়নি, হসপিটালে ভর্তি করছে।
যদিও ওই যুবক জানায়, জোর করে তাকে দিয়ে মিথ্যে স্বীকারোক্তি করিয়ে নেয় মোহাম্মদ শরীফুল।
কিছু ছেলে পেলে দুই একটা বাইক নিয়ে আসে শরীফুল বাড়িতে, ছয়জন না সাতজন আসছিল। আসে শরীফুলকে খোঁজাখুঁজি করে, তার শরীফুল তো ছিল না, ওর দিদামা ছিল। দিদামা বলতেছে তোমার ই কই শরীফুল কই, ওকে দেখলে পরে তুলে নিয়ে যাবো, কি একে যেখানে পাবো সেখানে মারবো আমরা। তো ওর ঠাকুমা একটা কথা বলছে, কি কারণে বাবা আসছিস আর কি কারণে তোরা মারবি। তাছাড়া হচ্ছে আমি তখন আসি, এখানে আসি দেখি পাড়া প্রতিবেশী অনেকজন লোকজন। তখন ওরা যখন হচ্ছে ছয় সাতজন আসে, পাড়া প্রতিবেশী যখন ওদেরকে ধাওয়ায় পিটায় দেয়, তখন ওই গুলি দিয়ে রাস্তা দিয়ে যায়। তো ছয় ছয়জন সাতজন আসে, ওরা ভাগে গেছে। বাড়ির মধ্যে একজন বাচ্চা ছেলেটাই ধরা পড়ছে। ধরা পড়ে ওকে জিজ্ঞাসাবাদ করা হলো, বলতেছি তোরা কে, কথাকার, অমুক জায়গাকার, কথা হাতিয়া পালে বাড়ি বাড়ি যে ছেলেটা ধরা পড়েছিল। হুম, যা হোক, আচ্ছা কথা হচ্ছে তোদেরকে পাঠাইছে কে? বলতেছে হচ্ছে শ্যাম।
তবে এই ঘটনাকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে মেনে নেন স্থানীয় পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি আসাদ মোহাম্মদ।
কালকে আমরা অনুষ্ঠান থেকে বাড়ি যাচ্ছিলাম, তো শরীফুল নামে একটা ছেলে তো আমাদেরকে ওখান থেকে মানে জোর জবরদস্তি উঠে নিয়ে আমাদেরকে মারধর করছিল। ওখান থেকে মারধর করে টোরে আবার নিয়ে গেছিলো আবার বাঙ্কার মোড়ে ওদিকে মারধর করতে। ওখান থেকে মারধর করে টোরে আবার তারপরে ওদের ক্লাবের ওদিকে, ক্লাবের ওখানে নিয়ে যায়। ক্লাবের ওখানে নিয়ে যায়, আমাদেরকে বন্দুক টন্দুকের টর্চার করে, বলে যে তুই যদি এগুলো এগুলো কথা না বলিস তাহলে তোকে মেরে ফেলবো, এটা করবো ওটা করবো। তারপরে বলে আমাকে যে এটা এটা বলতে হবে তোকে, তুই ভিডিও বানাবি, আমি ভিডিও বানাবো, তুই এটা এটা বলবি। হ্যাঁ, তারপরে ও বলছে যে যে শ্যামদা আর হচ্ছে রন্টুদা এরকম এরকম ব্যাপার, তোদেরকে আমাকে মারার জন্য বাড়িতে পাঠাইছে, এরকম এরকম বল, আর এরকম এরকম বলতে বলছে, আর আমাকে এদিকে মারার হুমকি দিচ্ছে।
Bureau report, big news Bangla.